সকালে ঘুম থেকে উঠে দেখি যে সব কিছু রেডি রান্নার জন্য। কালকে রাত্রে আর কি আমি যখন ঘুমাইতে গেছিলাম তখন নাকি আমার জালরা সব কিছু কাইটা রাখছিল, খিচুড়ি রান্না করবে সকালে। আমি জানতাম না, কারণ ফার্স্টে বলছিল বাহির থেকে নাস্তা কিনে আনা হইব, তবে বাবুর্চিরা সারাদিন আগুনের পাশে রান্না করব, ওনারা নাকি সকালে রুটি খাবে না। এ কারণে মা বলতেছিল তাইলে একবারেই সবার জন্য খিচুড়ি রান্না করে ফেলি, নাস্তা আর কিনে আনতে হবে না। এই জন্য মাংস আর সবজি দিয়ে খিচুড়ি রান্না করতেছে মা এখানে। আর আমার শাশুড়ির হাতের খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। এখানে খিচুড়ি রান্নার প্রায় শেষের দিকে মা মাংসগুলা দিয়ে দিল। এদিকে বাবুর্চি আঙ্কেল কিভাবে সবজিগুলা কাটতে হইব ওইটা আমাদের দেখাই দিতেছিল। এগুলো আমরা সবাই কালকে রাত্রে ছিলে রাখছিলাম। আঙ্কেল দেখাই দিয়ে যাওয়ার পরে মামিরা আমরা সবাই বসে গেছি সবজি কাটার জন্য, সাথে পেঁয়াজও কাইটা নিতেছিলাম। এইদিকে আমার শাশুড়ির খিচুড়ি রান্না শেষ, মা বাগার দিয়ে নিতেছে। আর এই বাগারের সময় খিচুড়ির গ্রানে পুরা বাড়ি ভরে গেছিল। লাস্টে মা এখানে ধনিয়া পাতা দিয়ে দিল। এই সবজিগুলা কাটার সময়তে যে আমরা কত বেশি হাসাহাসি করছি, অনেক বেশি মজা করছি, একসাথে কাজ করার মজাই এইটা। এদিকে মার খিচুড়ি রান্নাও হয়ে গেছে। আমি আবার মামিদের এই সাইডে আইসা দেখতেছিলাম বাবুর্চিরা কি করে, ডাল বসায় দিছে, কাঁচামরিচ নিয়ে আসছিলাম আমি, সাথে দেখলাম আলুগুলাও ভাইজা নিতেছে আলুর দমের জন্য। আর সবজি এইখানে ধুয়ে দিছিলাম, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছে। আর এই কলসিগুলা বের করছে দুধ আনার জন্য। এমন টাইমে আমার খালাতো ভাই আসছে আর বড় আন্টি আসছে। তো ভাইয়া অনেক বেশি দুষ্টামি করে। আন্টি আবার আমাদের জন্য একটা কেক নিয়ে আসছিল, আমার খালাতো ভাইয়ের বউ বানাই দিছিল। এই যে এখানে আমার খালাতো ভাই আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছিল। এইদিকে দুধও নিয়ে আসছে বাজার থেকে, কলসিগুলা সব ভরে। আর রান্নাও দেখলাম যে প্রায় হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। আর এটা ছিল আলুর দম, দমে রাখছিল, এখনো হয় নাই এটা। আর এদিকে সবজিগুলা সিদ্ধ কইরা নিতেছে। এরপর আবার পায়েসের জন্য দুধ গুলাই নিতেছিল, গরুর দুধ দিয়ে পায়েস রান্না করবে, সাথে ডিপ্লোমা দুধও দিবে। এই দুধ দিলে নাকি পায়েস বেশি মজা হয়। আর পায়েসের জন্য গরুর দুধ আনছিল 65 কেজি। এদিকে আমার ভাবিরা চলে আসছে। লাল জামা পরাটা হচ্ছে আমার আরেকটা খালাতো বোন। এই তো নিভানরে দেখতেছিলাম আমি, ভাইয়া আবার নাস্তা করে ভাবিদের আনতে গেছিল। মা বলছিল একটু পরে আসবে, এই কারণে আমি ভাইয়ারে বলছিলাম ভাবিরে যাইয়া একটু নিয়ে আসতে। পরে আমার খালাতো ভাই গিয়ে আবার আমার ভাবিরে নিয়ে আসলো। এদিকে আমার মেঝো জাল আমারে খুঁজতেছিল আইসক্রিম খাওয়ার জন্য। আমার মেঝো দেবর আবার আজকেও আইসক্রিম নিয়ে আসছে সবার জন্য। পরে আমি আবার আশফিয়ারে দিয়ে দিলাম আইসক্রিম। সামিউন তো নিবানরে পাইয়া অনেক বেশি খুশি। আমার দেবর আবার একটু বাইরে গেছিল, ও চলে আসছে, ভাবিদের সাথে দেখা করলো। আমি আমার খালাতো ভাইয়ের হাত থেকে ব্যাগগুলা সব নিয়ে নিলাম। এদিকে আমার জাল শরবত গুলাই নিতেছিল সবার জন্য। আর এই বড় বড় আমগুলা আমার ছোট জালের নানু আনছে, নানুদের গাছের এই আমগুলা খাইতে অনেক বেশি মজা লাগে। ভাবি এখানে নিভানরে কুলে নিয়ে বইসা রয়েছে, মাশাআল্লাহ ও অনেক বেশি চুপচাপই ছিল, কালকে বেশি কান্না করে নাই। আর সামিউনের বাবা এদিকে আমাদের পায়েসের মিষ্টি দেখাইতে আনছিল যে পায়েস মিষ্টি হয়েছে নাকি। পরে আবার পান নিয়ে গেল বাবুর্চিদের জন্য। উপরে আইসা দেখি সামিউন ঘুমায় গেছে, ওর পড়া ছিল কিন্তু ও পড়তে যাবে না বলছিল, সারাদিনই যেহেতু পড়ার মধ্যে থাকে, ওর পরীক্ষা চলতেছে, আজকেও পরীক্ষা যাইতে চাইতেছিল না, অনেক বেশি মন খারাপ ছিল।
আয়ান আর নায়েল আবার এদিকে সুন্দর জামা পরে ঘুরতেছে। আমার মা খালাদের ওই সাইডে নিয়ে যাইতেছিলাম। প্রথমটা হচ্ছে আমার খালা, দ্বিতীয়টা আমার মা, আর তৃতীয়টা আমার মেঝো জালের মা। ছোট জালের মা তো আসতে পারে নাই, ওর মা তো বরিশাল থাকে, অনেক বেশি দূর। ওর নানু আসছে, ওর নানু বাড়ি যেহেতু কাছে। এদিকে সবজি হয়ে গেছে আর এক ডেক ভাত হয়ে গেছে, আরো ভাত চুলায় ছিল। আর সামিউন যেহেতু স্কুলে যাবে, এ কারণে ওর একটু সবজি আর ভাত আইনা দিছিলাম খাওয়ার জন্য, সাথে একটু ডাল। ও আবার আলুর দম খায় না, আলু ওর তেমন একটা পছন্দ না। এদিকে নায়েল একটা ফুল নিয়ে আসছিল, আমরা তিনজন বসেছিলাম, সবাই বলতেছিল কারে দিবা, নায়েল আমারেই দিল, বললো বড় আম্মিরে দিব। মাশাআল্লাহ, আমি তো অনেক বেশি খুশি হয়েছি। আর আমার এরকম কানে ফুল পরতে অনেক বেশি ভালো লাগে। আমি তো ভাবতেই পারি নাই নায়েল ফুলটা আমাকে দিবে। আইসা দেখি যে বাবুর্চি আঙ্কেল পায়েস দিচ্ছিল, পুরুষদের খাওয়া প্রায় শেষ, এখন পায়েস খাবে। তো আঙ্কেল পায়েসটা ভাঙছে আর আমি সাথে সাথে আসছি। আঙ্কেল বলতেছিল সুন্দর টাইমে আসছো। আজকে আসলে চিন্তা করছিলাম যে আলুর দমের রেসিপিটা পুরা দিব, কিন্তু ভিডিও করব কি, গরমের চোটে এখানে আসাই যাইতেছিল না। এদিকে আমার খালাতো ভাই আবার চলে যাবে, তো আমারে বাই দিয়ে দিতেছিল, বলতেছিল বারবার করে বাসায় যাইতে গেলে অনেক বেশি খুশি হবে। তারপরে এখানে আবার সব পুরুষদের খাওয়া শেষে আমরা আসছিলাম, মহিলারা সবাই। আর খাওয়া শেষে এত সুন্দর বাতাস ছাড়ছে, পুরো শরীর ঠান্ডা হয়ে যাইতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও নামছিল অবশ্য, ভালোই হয়েছে সবকিছু সুন্দর মতো হয়ে যাওয়ার পরে বাতাস ছাড়ছে। এখন আর বৃষ্টি আসলেও সমস্যা নাই, কারণ সব মেহমানদের খাওয়া শেষ, এখন আমরা নিজেরা নিজেরা বসছি খাইতে। আর বাসায় কোনো অনুষ্ঠান হইলে কেন জানি আমরা খাইতেই পারি না, খাওয়ার রুচিই থাকে না। অল্প একটু ভাত নিছি, তাও পুরা শেষ করতে পারি না। আমার জালেদেরও সেম অবস্থা। আমার জাল তো আলুর দম নেয়ই নাই, শুধু সবজি দিয়ে খাইছে, আর আমি একটু আলুর দম দিয়েই খাইছি, সবজি খাই নাই। এখানে আমি পায়েস নিয়ে নিতেছিলাম, একটু ভাবছি ভাত খাবো না পায়েসই খাবো, বৃষ্টি পড়তেছিল এই টাইমে। আর দেখেন কত ভাত যে বেশি হয়েছে, দেড় ডেক ভাত বেশি হয়েছে। এখানে সবাইরে আমার শাশুড়ি ভাত দিয়ে দিতে বলতেছিল, পরে আমার দেবর আবার সবাইরে ভাত দিয়ে দিতেছিল। আর কেউ ওই ভাত নিতে চায় না, সবাই বলতেছিল ভাত নিয়ে কি করবো এতগুলা। তারপর আমার শাশুড়ি জোর করে দিয়ে দিতেছিল, এই ভাতগুলা তো নষ্ট হবে। আর এদিকে যে আলুর দম, ডাল, পায়েস এগুলা বেশি হয়েছে, এগুলো আমার শাশুড়ি বক্সে ভরে ভরে পাতিলায় করে করে সবাইরে ভাগ করে দিতেছিল। এখানে আশফিক ওর মামার থেকে আদর নিতেছিল। এখন আমার ননদ চলে যাবে। আর আশফিক আজমাইন হচ্ছে আমার ননদের ছেলে মেয়ে, অনেকে আজমাইনের কথা জিজ্ঞেস করছিলেন কে। এরপর সন্ধ্যার পর ওরা কেক কাটতেছিল, আমার আন্টি যে কেক আনছে আমার খালাতো ভাইয়ের বউ বানাই দিছে। আর আশফিক আজমাইনরে অনেক বেশি মিস করতেছিলাম, আসলে কেকের কথাটা মনেই ছিল না, ওরা যাওয়ার সময় নয়তো বা কেটে খাওয়াই দিতাম। আর আমার খালাতো ভাইয়ের বউ এত সুন্দর কেক বানায় মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়, বেকারিতেও এত মজার কেক পাওয়া যায় না। আমার জালরা কিন্তু আমার ভাবিরে thank you দিছে, ভাবি যেহেতু ভিডিও দেখবে ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। এরপর সামিউনের বাবা আবার বাইরে গেছিল, তো অনেক করে বলছিল কি আনবে কি আনবে, আমার শাশুড়ি তো অনেক মানা করছে, তারপরও চিকেন ফ্রাই নিয়ে আসছে বাচ্চাদের জন্য। তারপরে আর কি আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।